সামনেই লোকসভা ভোট, তার আগে আজ রাজ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে দেখা করবে BJP র প্রতিনিধি দল। নেতৃত্বে থাকবেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বেলা ২টো নাগাদ এই সাক্ষাৎ হবে বলেই খবর। সামনেই লোকসভা ভোট, আর তার আগেই আজ রাজ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে দেখা করবে BJP র প্রতিনিধি দল, যার নেতৃত্বে থাকবেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কমলাক্ষ ভট্টাচার্য রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। কমলাক্ষ, এই সাক্ষাতের কারণ কি, কিছু কি জানা যাচ্ছে?
দেখো, এর আগেও BJP র প্রতিনিধি দল দফায় দফায় নির্বাচন নিয়ে যে সংশয়, যে আশঙ্কা এবং বিশেষ করে পুলিশের একাংশ তারা শাসক দলের হয়ে কাজ করবে এই আশঙ্কার কথা কিন্তু BJP বারংবার মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে তারা ডেপুটেশনের আকারে, অভিযোগপত্রের আকারে সেই তথ্য জমা দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ভুয়ো ভোটার এবং ভোটার তালিকা সংশোধনীর দাবি জানিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে এর আগেও কিন্তু BJP র তরফ থেকে আপিল করা হয়েছিল। নির্বাচন এগিয়ে আসতেই ফের আরো একবার শুভেন্দু অধিকারী এবং BJP র এমএলএরা সঙ্গে পরিষদের বিভিন্ন নেতৃত্ব সঙ্গে একসঙ্গে তারা আজকে ফের মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে যাচ্ছেন এবং সেখানে গিয়ে এই স্ক্রুটিনির পর এই মুহূর্তে ভোটার তালিকার কি অবস্থান, সেখানে যে ভুয়ো ভোটার, বিশেষ করে মৃত ভোটার এবং যারা নিশ্চিত ভোটার তাদের নাম কেটে বাদ দেওয়া, এই বিষয়ে স্ক্রুটিনির পর কি অবস্থান রয়েছে সেই বিষয়টি তারা জানতে চাইবেন এবং তার সঙ্গে সঙ্গে নতুন করে যে অভিযোগগুলি রয়েছে পুলিশের ভূমিকা নিয়ে সংশয়, আর সেই বিষয়গুলি নিয়ে কিন্তু নির্বাচন কমিশনার কি সিদ্ধান্ত নিলেন আর সেই বিষয়ে তারা জানতে চাইবেন এবং নতুন কিছু অভিযোগও তারা আজকে ডেপুটেশনের আকারে জমা দেবেন বলে জানা যাচ্ছে। পায়েল।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।